আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ অনেকগুলো কোয়েল পাখি ডিম নিয়ে আসছি বাচ্চা ফোটানোর জন্য, কিন্তু এবার আর মেশিন দিয়ে ফুটাবো না। 50টা ডিম নিয়ে আসছি, মুরগি দিয়ে ফুটাবো ইনশাল্লাহ। কারণ আমার মেশিনটা হচ্ছে ম্যানুয়াল, এখন গরমের কারণে কারেন্ট থাকে না ঠিক মতো। তো চিন্তা করলাম যে মুরগি দিয়ে ফুটাইয়া দেখি কীরকম হয়। তো আজকে আমার মুরগির ডিম পাড়া শেষ হয়েছে, তো ভাবলাম কোয়েল পাখির কিছু ডিম আইনা বসাই। ফার্স্ট টাইম কোয়েল পাখির ডিম মুরগি দিয়ে ফুটাবো, আবার মুরগি বসবো কিনা তাও জানি না। আপনারা যদি কেউ কোয়েল পাখির ডিম মুরগি দিয়ে ফুটিয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আলহামদুলিল্লাহ এখানে 50টা ডিম আছে, সারি সারি করে সাজাইলাম। 50টা ডিম বেশি হয়ে গেছে মনে হয় মুরগির জন্য। 50টা ডিম উম দিতে পারবো ঠিকই, মনে হয় চালতে পারবো না। আপনারা যদি কেউ মুরগি দিয়ে কোয়েল পাখির ডিম ফুটিয়ে থাকেন অবশ্যই আমাকে পরামর্শটি দিবেন যে আমি কি ডিম আর কমাবো নাকি। আমার কাছে মনে হচ্ছে ডিমগুলো অনেক বেশি হয়ে গেছে, কারণ 50টা ডিম মুরগির চালতে কষ্ট হইব। আমি আগের আমার চ্যানেলে এক ভিডিও আছে, আমার মেশিনে আমি 69টা ডিম দিছিলাম, মাশাল্লাহ ভালো হ্যাচিং পাইছি। আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন আমার চ্যানেল থেকে। মাশাল্লাহ মুরগিটা ভালোই বড়, মুরগি তো অবাক, এগুলা কার ডিম, কেমনে তাকায় আছে ডিমের দিকে। মাশাল্লাহ ডিমে বইছে, কোনো চিন্তা নাই তাহলে। মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। অবশ্যই এই চ্যানেলে কৃষি বিষয়ক সকল প্রকার ভিডিও দেওয়া হবে, ডিম উঠে কিনা। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।